না, এখন শুধু ভাজা। হুম, হলুদ দেবে না, ফেলে যাবে।
আজকে কি রান্না হচ্ছে?
বলো কি রান্না হচ্ছে?
আজকের মেনু হচ্ছে দই কাতলা আর মোরলা মাছের মূলো, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি আর টমেটো, আর তোর ওই বেগুন ভাজা, মুগের ডাল আর চাটনি, আর তোর কী বলে আরেকটা কী বলে ভুলে গেলাম, পালং শাক। ব্যাস, এই হচ্ছে আজকে মেনু।
এখন জোগাড় চলছে, এখানে আলু ভাজা হচ্ছে, হ্যাঁ, এখানে ডাল হচ্ছে, লাবি সম্বার হচ্ছে,
তারপর দেখা যাক আর কিছু করা যায় কিনা। বাড়িয়ে ভাজ, একটু ইয়ে দেবো
পেঁয়াজ সোমবার। দাও।
না, বলছি যে একটু
কি রান্না হচ্ছে?
এখন মাছ ভাজা হচ্ছে।
কদ্দূর? মোরলা মাছ?
হ্যাঁ।
বাহ, কি
এই টমেটোটা দিয়েছে,
বেগুন আলু দিয়ে চচ্চড়ি, মোরলা মাছের সব দিয়ে মোরলা মাছের চচ্চড়ি,
মূলো, বেগুন, আলু, হুম,
মূলো দিয়ে ধুলো ওড়াবো।
মাছের চচ্চড়ি।
মাছ চচ্চড়ি। ফুলমাসি রান্না করছে আজকে রাঁধুনি দিদি।
চোখের মধ্যে চলে গেল, একদম চোখের মধ্যে ঢুকে গেল।
আজকে আমি ফুলমাসির বাড়িতে দই কাতলা বানাচ্ছি। ফুলমাসি, লাবি সবার আবদারে। গোটা পেঁয়াজ কেটে ভেজে তারপরে এখন পেঁয়াজ, রসুন, লঙ্কা সব বেটে লাবি দিল, দিয়ে ওটা এখন ভাজছি। এখানে এই যে দই, দইটা ফেটানো হবে মিক্সিতেই, আর এখানে রয়েছে পোস্ত আর কাজু বাটা, আর এই যে মাছ।
আর কাজু।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই যে এখন মাছটা দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে, সব হয়ে গেছে।
দেখেই তো খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে।
ডান রান্না। একটা ছবি।
তুলে দেখাবো।
গন্ধ হেভি ছেড়েছে,
খেতে কেমন হবে জানি না,
একদম বিয়ে বাড়ির মতো গন্ধ ছাড়ছে।
খেতে কেমন হবে জানি না। ফুলমাসি আমাদের খাবারটা আমরা খেতে বসে পড়েছি।
এত ব্যস্ত ছিলাম খেতে।
খাবার দেখে আর সামলাতে পারিনি, খাবার হয়ে গেছে শেষে, তারপর আর ভিডিও করা হয়নি আমার। আর এখন ফুলমাসি আমাদেরকে দিয়ে টিয়ে তারপর খেতে বসেছে, এখন খাচ্ছে। ফুলমাসি কেমন লাগছে বলো খাবার রান্না?
বলো খাবার
কেমন হয়েছে?
চচ্চড়িটা তো তুমি নিজে করেছো, তুমি বলো তোমার রান্নাটা কেমন হয়েছে? আমাদের তো খুবই ভালো লেগেছে চচ্চড়িটা, না রেলাবি?
দারুণ হয়েছে, সব রান্না
হেভি হেভি দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে,
এবার কাতলা মাছের দই কাতলা যেটা,
খুব ভালো হয়েছে। মোরলা মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাওয়া হয়ে যায়।
হ্যাঁ
কাতলাটা বলো।
আবার দই কাতলাটাও তো মানে অসাধারণ হয়েছে।
দই খাইনি এখন, খেয়েছে খেয়েছো?
হুম, খেলাম, একটু টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে।
হুম, হেভি খেয়েছি আজকে ফুলমাসির চুনো মাছের চচ্চড়ি, মোরলা মাছের চচ্চড়ি হেভি খেয়েছি, হেভি দারুণ, মন ভরে গেল আজকে খাবার খেয়ে। কাল থেকে আমাদের চলছে খাবারে একদম,
কালকের থেকে কাল থেকে খাওয়া চলছে, আবার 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 রাত্রেবেলা রেস্টুরেন্ট,
সব বাড়িতে রাঁধুনিরাও আসবে।
হ্যাঁ
আবার কালকে দিদির বাড়ি নিমন্ত্রণ,
একদম, আর চলছে আমাদের পরপর হেভি।
খাওয়া তোড়জোড় চলছে।
তো চলো খেয়ে নাও আস্তে আস্তে,
তোরা একটু রেস্ট কর, আমি খেয়ে।
ভালো খাবার মন দিয়ে দিয়ে খেতে হয়,
হুম, আমি এবারে বেশি তাড়াতাড়ি খেতে পারি না, একটু আস্তে আস্তে খাই।
টেস্ট বুঝে খাবার।
হ্যাঁ, আর তোরা একটু রেস্ট কর, আমি খেয়ে যাই, তারপরে গিয়ে বসে গল্প করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ
দুপুরবেলা তো তোমরা ফুলমাসির মুখ থেকে শুনেই নিলে যে আমরা আজকে সন্ধেবেলায় একটু সবাই মিলে বেরোবো। মাসিমণিও চলে এসেছিল একদম বিকেল থাকতে থাকতে। এই যে এম বাজারে আমরা চলে এলাম। আমরা টোটাল রয়েছি পাঁচজন, ফুলমাসি, লাবি, মাসিমণি, আমি আর সায়ন্ত। তো আমরা পাঁচজন মিলে এখন এলাম এম বাজারে, একটু মার্কেটিং করব, একটু ঘোরাফেরা হবে আর একটু মজা করব সবাই মিলে। তারপরে চলে যাব আমরা রেস্টুরেন্টে। তো আজকে আমরা আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম আমি আর সায়ন্ত যে আমরা একটু সবাই মিলে রেস্টুরেন্টে যাব। তো প্রথমে মেশোর জন্য একটু ধোসা সায়ন্ত আর লাবি মিলে দিয়ে এলো। তারপরে এখন এম বাজারে এলাম। এম বাজারে একটু ঘুরে ফিরে তারপরে সবাই মিলে চলে যাব রেস্টুরেন্টে। তো কোন রেস্টুরেন্টে যাব সেটা এখনও ডিসিশন নিইনি, সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হবে। যাই হোক, চলো এখানে আমরা কিছুক্ষণ ঘুরে নিই। তারপর এই যে দেখো এখন চলে যাচ্ছি আমি, লাবি আর সায়ন্ত স্কুটি করে, আর ওদিক থেকে টোটো করে ফুলমাসি আর মাসিমণি আসছে। তো চলো এবার যাওয়া যাক।
হুম, ভালোই তো মনে হচ্ছে। আমাদের রুহিটাও ভালো হয় কিন্তু রুহিটা রোদ উঠছে।
আস্তে গিরো মাত, উপর উঠো, চলো। ওটা নয়, এটা এসো গো।
কজন আছেন?
চার পাঁচ।
পাঁচজন।
এখানেই বসুন, ভেতরে হবে না, ছোটো টেবিল আছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একবার দেখে নিন ঘুরে গিয়ে যদি
হুম, ছোট্ট টেবিল ওই যে ভেতর। আচ্ছা
কনজেস্টেড হবে, বুঝতে পারবেন।
খারাপ না, দেখো মনে হয় না খারাপ হবে, হয়ে যাবে, হয়ে যাবে আমাদের, আমরা অ্যাডজাস্টেবল।
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, হয়ে গেলে নিচে হ্যাঁ কাঠটা দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
এই দেখবি এখন আমি করে দিচ্ছি, করে দিচ্ছি। আরে হয়ে যাবে।
আস্তে আস্তে। হুম, ফটো তুলবো। হ্যাঁ
হয়ে
হ্যাঁ হ্যাঁ সুন্দর অর্ডার।
রাইস খাবে না ইয়ে খাবে পরোটা?
ওরকম নিবি না, ও আর সব উল্টো এতজনে মানে
চলো
বাইরের টেবিলেই ভালো খাওয়া আছে, আরামসে বসে কমফোর্টেবল হবে খাবার রাখার জন্য।
হ্যাঁ বাইরেটাই বলছি।
মানে তোর কাছে ফোন আছে, তুই এখানে ছবি তোল, তুই ভিডিও কর।
লাভি বস।
কটা বাজে রে?
বুড়িরাও যায়নি তো।
কেমন লাগছে?
হুম, জানি তো।
হুম,
হুম, সোমবার হয় না কিন্তু।
কেমন লাগছে খাবার ফুলমাসি?
হুম, খুব সুন্দর, অসাধারণ।
ঠিক আছে, এবার এখন ঘরে যাচ্ছি। খাওয়া ডান।
চলো
চলো, let's go back home. খাওয়া কমপ্লিট। জীবনে করিনি নটার সময় ডিনার।
বললাম না নটা বাজবে।
আমরা তো নেমন্তন্নই খেয়ে যাচ্ছি, সকালেও নেমন্তন্ন খেয়েছি। এবি বলেছো মাসিমণিকে আমরা ভালো খেয়েছি।
চল চল, আমরা যাই এবার আমাদের চল, আমি আগে যাই।
এবার আমাদের ফেরার পালা, যাও। এবার আমাদের ঘরে ফেরার পালা। অন্ধকার। এখন বাজে রাত্রি নটা। আমাদের ডিনার হয়ে গেছে কমপ্লিট।
আমরা যে যার পছন্দ মতো করে আইটেম অর্ডার করেই খেলাম। তোমরা তো দেখতেই পেলে, পোলাও ছিল, দুরকম চিকেনের আইটেম ছিল, বাটার কুলচা আর নান পরোটা। যাই হোক চলো, এখন আমরা ঘরে ফিরছি। মাসিমণি বাড়ি চলে গেল, আর কালকে আবার মাসিমণির বাড়িতে নেমন্তন্ন রয়েছে। আমাদের দুদিন ধরে খাওয়া দাওয়া আর আনন্দ জমিয়ে হচ্ছে, কী আর বলবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও পরের একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই চলে আসবো আবারও একটা নতুন ব্লগ নিয়ে।